ইনুর আল্লাহ পাক আর জর্রা জর্রা বদলা দি ইনুর বদলাত আল্লাহ পাক চিরস্থায়ী মেহমান খানা জান্নাতের মধ্যে আল্লাহ পাক আর প্রতিদানের ব্যবস্থা করিব। তাহলে আর ইমান ঠিক গরণ করিব, সাথে সাথে আমল ঠিক গরণ করিব। ইমান আর ইমানের গোড়া দি গুণে ধরি আর ইমানের গাছের গোড়া দি গুণে ধরিয়ে যা আর ইমানের গাছ শেষ করি দের আর হইতে না পারি। যে বিভিন্ন জিনিসের আকিদে বিশ্বাস আর অন্তর রাখির ইয়ানোর দ্বারা ইয়ানোর ইয়ানোর দ্বারা ইয়ানোর অমুকুত্তুন এইয়র ইয়ানতুন ইয়ানোর, এই যে এই সমস্ত আকিদে বিশ্বাস হল আর রাখির ইন ইমানের ক্ষতিকর, ইমানের গোড়া দিয়ে খাড়ি দেয়। ইমানের গোড়া দিয়ে যদি খাড়ি দিয়ে যায়, ইমান যদি নষ্ট হয়ে গিয়ে যায়, আই অনেক যেটা কিনা ইবাদত বন্দি করি না কেন কোনো ইবাদত আল্লাহ পাকের দরবারত কবুল হইত না। এতালে আর ইমান ঠিক গ্রহণ করিব। আই যাত্তুন সমস্ত নিয়ামত ব্যাগিন ফাইর আর তুনা ইবাদতের নামে যা কিছু পাইব এই আল্লাহ বেফে বুঝে। আল্লাহ ছাড়া যেন আয় খনিকাতুন কিছু নফায় আর একেবারে দুনিয়াত আইনের আগে লই রু জগতে লই মার ফেরত জগতত, দুনিয়ার জগতত, কবরত, আখরতত, ফরখালত যা কিছু বুক গজ্জি গরির গজ্জুম ইন ব্যাগিন যে সত্তাতুন ফায়ের যে জাততুন ইন ব্যাগিন আয় বুক গরির আর তুনা ইবাদতের নামে কোনো কিছু দন ফেললে এবারে দন করে বুঝে। ইয়ে নেই মানবতা, ইয়ে নেই মনুষ্যতা, ইয়ে নেই মানুষের বিভাগে চায়। কিন্তু আল্লাহ মাফ করক আর ফাইর একজনতুন দির আরেকজনের ফাইজে আল্লাহ তুন আর সমস্ত নিয়ামত ব্যাগিন বুক করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফকতুন। আল্লাহ পাক নিজেও কোরআন পাক মধ্যে ইরশাদ ফরমান, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। ও আর বান্দা এবং বান্দিয়ল, তুই একেবারে ছোটতুন ছোট বড়তুন বড় যেটা কিন নিয়ামতল বুক করতে লাগবো, যেটা কিন নিয়ামতল বুক গজ্য এবং যা নিয়ামতল ভবিষ্যতে বুক করিবে ইন ব্যাগিন আল্লাহ পাকর ফকতুন, ব্যাগিন আল্লাহ পাকর ফকতুন। গুড়ি গাড়ি যদিও বা যে কিছু এদিক সেদিক দেখা যায়, কিন্তু মূলে যায় রে ব্যাগিন দেখা যাচ্ছে আল্লাহ তুনে ফেলছে আরা আল্লাহ আর আর এ সমস্ত নিয়ামত ব্যাগিন দনের মালিক। ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, আল্লাহ তাআলার ফকতুন এই সমস্ত নিয়ামত আরা বুক করিল। তো মানুষের মনুষ্য তো এত চাই যায় যাত্তুন ব্যাগিন ফায়ের এবাদতের নামে কিছু দন ফেললেই বেড়ে না দন করিব। এখন ফায়ের একজনতুন দির আরেকজনের বড় ভাত খাই মোর মুসরার ইয়াতুন বড় বেকুফ আর কি ভাত খাই যে বড় ঘরত বাফর হোটেলত মুসরাই যে আরেকজনের ইয়েন জেললে বেকুফি ইয়াতুনও বড় বেকুফি হইল দিয়ে আয় সমস্ত নিয়ামত বেগিন ফাইজে এক সপ্তাহতুন এক জাততুন, কিন্তু আয় কিছু ইবাদতের নামে দন ফেললি দিচ্ছে আরেকজনের নামে। এই নেই শিরিক। শিরিক খোয়া যায় ইয়ে নরে আয় যাত্তুন সমস্ত বেগিন ফাইলম ফায়ের ফাইউম আর তুনা ইবাদতের নামে কিছু দন ফেললি দন ফেলবে যে জাতি বেড়ে জীবের তুন ফাই ইবেরে ফাই একজনতুন দির আরেকজনের ইয়াতুন বড় বেকুফি আর কি ইত্যাদি।
সমস্ত ব্যাগিনুর মালিক একমাত্র মহান আল্লাহ। আর ব্যাগুন আল্লাহ পাকর দরবারত ফকির, আল্লাহ একমাত্র প্রশংসিত ধনী, আল্লাহ তাআলা একমাত্র প্রশংসিত ধনী। এই আকিদে বিশ্বাস আর অবশ্যই অন্তর মধ্যে বহন করিব। এই যে ইমান, ইমান হতার দ্বারাই, চলাফেরার দ্বারাই, আর আর ভাষার দ্বারাই, বিভিন্ন আকিদা বিশ্বাসের দ্বারাই আর ইমান যে নষ্ট হয়ে যার গই আর তো হইতে না পারে, ইমান নষ্ট হয়ে যার যে হইতে না পারে। এবং আমল আমল বেদাত খাম যুক্ত হয়ে যাওয়ার কারণে আমল যে নষ্ট হয়ে যার গই ইও হইতে পারে। ইমান আল্লাহ শিরিক যুক্ত ইমান নষ্ট করে দেয়, আমল আল্লাহ বেদাত যুক্ত হয়ে আমল নষ্ট করে ফেলাই। এতাল্লাই এই দুনোয়ান জিনিসের ব্যাপারে আর একটা সতর্কতা কন করিব। আর যে কোনো কি হয় না কেন, এটা নির্দিষ্ট ব্যক্তি নয়, আয় নয়, যে কোনো ব্যক্তি হয় না কেন, ইমান আল্লাহ কোনো অবস্থাতেই শিরিক যুক্ত করেন যেত না এবং আমল আল্লাহ কোনো অবস্থাতেই বেদাত যুক্ত করেন যেত না। ইমান নষ্ট করে দেয় যে শিরিকে, আর আমল নষ্ট করে দেয় যে বেদাতে। এতাল্লাই আর আর ইমান নান শুদ্ধ অন করিব, ইমান খালেস অন করিব, ইমান ফিউর অন করিব, ইমানিয়া নির্ভেজাল অন করিব এবং আমল লানো শুদ্ধ অন করিব।